চলে আসলাম আমাদের পছন্দের জায়গায়, মুজিবনগর।
অনেকদিন পর, প্রায় 5-6 মাস পর।
আসলে
এ খোকা ভাই এখানে মনে হয়।
খোকা ভাই খেলতেছে ওদিকে। তো আমরা যাই, আমরা অনেক আজকে অনেকক্ষণ সময় কাটাবো এখানে।
হ্যাঁ আসলে
এদিকে আকাশ আছে বাইক নিয়ে। আপন কি অবস্থা ভাই?
অনেক বেশি ভালো। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে যদি শনিবার শুক্রবার কেউ আসেন তাহলে এখানে বসার জায়গা পাবেন না।
জায়গা পাবেন না আসলে।
হ্যাঁ
আসলে এর আগে 5-6 মাস আগে যখন এসেছিলাম এখানে তো নামার কোনো জায়গাই ছিল না, কারণ এখানে অনেক চাষ হয়েছিল আর কি। আকাশ, এই জায়গাটা দেখো কতগুলো গরু, পুরো স্থানীয় না এগুলো।
না, এখানে যারা গরু লালন পালন করে ওদের কোনো তেমন একটা আহামরি কষ্ট পড়ে না, এখানে ছেড়ে দিলে হয়।
হুম হুম হুম। আচ্ছা, আমি এতক্ষণ বাইকে ছিলাম তো অবস্থা খুবই খারাপ ছিল, ঠান্ডা একদম খুব না ঠান্ডা বাতাস ছিল আর কি।
আর সত্যি বলতে এটা আমাদের পছন্দের জায়গা, এখানে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
পছন্দের জায়গা
সামনে অনেকগুলো প্রোগ্রাম, সেই জন্য ঠান্ডা,
লাগাচ্ছি না।
Safety first. আপন কেমন লাগছে তোমার?
অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পর।
অনেক। আপনের কিন্তু সামনে পরীক্ষা,
<laughs> ওটা বলে কেন ওর ট্রিপটা মাটি হয়ে গেছে।
মনটা খারাপ করলাম।
হ্যাঁ, চুল টুলতে পুরো এলোমেলো হয়ে গেল রে। তো এসেছি অনেকক্ষণ আগে প্রকৃতিটা অনুভব করব, এই যে অনুভব করছি, দেখবো
হুম হুম। কিন্তু আমার এই দেখ, ওনারা হচ্ছে দাদুরা এখন অনেক দূর থেকে আসছে, পাহাড় থেকে।
পাহাড় থেকে। হ্যাঁ, পাহাড় থেকে বাঁশগুলো নিয়ে আসতেছে।
এইখানে যারা বিশেষ করে যারা ফটোগ্রাফার আছে ওরা কিন্তু এখানে আসলে খুব ভালো ভালো কিছু সাবজেক্ট পাবে।
লেবু চাষ হয়। হ্যাঁ, ক্লিক পাবেন
যে গ্রামীণ ফিলটা পাবেন।
আসলে। তো আপনারা আশা করি আমাদের অনেকগুলো ভিডিও আপনারা দেখেন, ইতিমধ্যে অনেকে আসেন এখানে ঘুরতে, না আকাশ?
হ্যাঁ, কারা কারা আসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে। আবার এখানে অনেক হাইদগাঁও, তো এটা হাইদগাঁওয়ের অনেকগুলো মানুষ আবার বলে আপনারা তো আমাদের জায়গায় এসেছেন, আমাদের জায়গায় গিয়েছেন, এরকম বলা হয়, বলে আমাদেরকে। বলতে গেলে একটা এমন একটা পরিবেশ যেখানে কোনো কোলাহল নেই,
এখনো আসতেছে মানুষ, আসতেছে না। হুম,
স্নিগ্ধ বাতাস, বাতাস আর বাতাস, শীত গরম বাতাস আর বাতাস।
বাতাসের বাতাস না। আবার এখন একটু মনে হয় শীতটা কমছে নাকি বাড়ছে বুঝতেছি না।
আপন অনেক ঠান্ডা লাগতেছে না
এখন শীতটা কি কমছে?
কমছে, আগে থেকে অনেক কমছে।
অনেক কমছে। কিন্তু আমরা যখন শীতের মাঝখানে আসছিলাম তখন এখানে সবগুলো সবুজ ছিল।
এখন? তো সব কেটে ফেলছে, ধান কেটে ফেলছে।
হুম,
হ্যাঁ
এখন সব হচ্ছে এখানে গরু।
আচ্ছা, এই ব্লগ একটু বলে দিই, আমরা এবার পুজোয়, সরস্বতী পুজোয় আসছে, মা সরস্বতী পুজোয় এবার আমরা আসছি। তার আগে জানুয়ারি 31 তারিখ আমরা আসছি রাঙামাটি রিজার্ভ বাজার, জার্নিটা শুরু।
মানে আমাদের 31 তারিখ থেকে আমাদের দৌড়টা শুরু, জার্নিটা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমি খুব এক্সাইটেড। এরকম আসলে আমরা জার্নি করতেই পছন্দ করি।
রিজার্ভ বাজার অনেকে নাকি দেখেছেন, ওখানে সাইনবোর্ড যেটাকে বলা হয় ব্যানার আর কি, ওখানে লাগানো হয়েছে। আমরা টিম বৃষ্টি আসছি অবশ্যই। ওখানে ধর্ম সবাই আমরা আসবো। এরপর আমরা 1 তারিখ আসছি, 1 ফেব্রুয়ারি আসছি আমরা আলকরণ মা সরস্বতী পুজোয়। এরপর আসছি আমরা 2 তারিখ একটু রেস্টে থাকবো। 3 তারিখ আসছি আমরা কোথায়? কাপ্তাই রাস্তার মাথা,
কাপ্তাই রাস্তা।
2 তারিখের জন্য অনেকদিন কিন্তু প্রোগ্রামের জন্য কল দিয়েছে, আমরা কিন্তু নিই নাই, যাতে একটু রেস্ট দরকার আছে।
কাপ্তাই রাস্তার মাথা আমরা নিই নাই কারণ দরকার আসলে আসলে। 3 তারিখ আমরা আসছি কাপ্তাই রাস্তার মাথা এবং 4 তারিখ আমরা যাচ্ছি আমাদের সবার প্রিয় খাগড়াছড়িতে।
খাগড়াছড়িতে।
<chuckles>
এরপর কোথায় যাব সেটা অবশ্যই জানিয়ে দেবো, এটা একটু সিক্রেট থাক এখন।
এরপর এরপর আরো বেশি এক্সাইটেড আছে, এটা কিন্তু আমরা এখন বলবো না।
হ্যাঁ, মোটামুটি 7-8 তারিখ পর্যন্ত আপনাদের আশীর্বাদে,
<chuckles> মানে আমাদের দৌড়ে শেষ নাই। <chuckles>
দৌড়ের উপর থাকবো আমরা।
আপনাদের দোয়াই অবশ্যই আমরা দৌড়ের ওপর থাকবো। একটু আশীর্বাদ করবেন যেন অসুস্থতা না হয় এবং যেন ভালো থাকে।
শুধু আমাদের পরিবারের মা বাপরা বাপ্পিরা মানে কি করবে দেখবে, তার ছেলে মেয়েরা ঘরে আসছে আবার যাচ্ছে, ঘরে আসছে যাচ্ছে।
<laughs>
<chuckles>
না, ওই যে রাত্রে ঢুকছে, সকালে বের হবে আবার।
হ্যাঁ
ওরা বিস্তারিত দেখবে মোবাইলে, <laughs> ব্লগে দেখবে আর কি।
হ্যাঁ, আচ্ছা মাও এখন
তো কাছের মানুষগুলো যারা আলকরণের আশেপাশে আছেন তারা আসবেন 1 তারিখ, যারা কাপ্তাই রাস্তার মাথা আশেপাশে আছেন তারা আসবেন 3 তারিখ, যারা খাগড়াছড়ি আশেপাশে আছেন অবশ্যই আসবেন কত তারিখ? 4 তারিখ।
7 তারিখ।
আর যারা রাঙামাটিতে আছেন তারা আসবেন জানুয়ারি 31 তারিখ। আমরা আসছি, আমরা টিম বৃষ্টি, অনেকগুলো গানের ভান্ডার, গানের ঝুড়ি নিয়ে আসছি, ধর্মীয় গানের, এবং আসবেন আপনারা, অবশ্যই গান হবে।
অবশ্যই তো মজা তো হবে।
আপনারা কে কোথায় থাকবেন, কোন জায়গায় থাকবেন, এইতগুলো লোকেশনের মধ্যে কে কোন জায়গায় থাকবেন একটু জানাবেন কমেন্টসে, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা অনেকগুলো গান শুট করব, ব্লগ তো করছি এখন। <laughs> আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল আর কি, গরুগুলো স্থানীয় গরু।
এগুলা দেখে ওদের একটা গলায়ও কিন্তু দড়ি নাই, ওরা ঠিক কিন্তু ওদের ঘরে ঠিক চলে যায়।
এভাবে যদি আকাশ, এভাবে যদি আমি টিম বৃষ্টির ভাইদের এভাবে ছেড়ে দিতে পারতাম।
<chuckles> আর না, আসলে আমি জানি আমাদের ভাইদের যদি একবার এরকম ছেড়ে দেওয়া হয়, এগুলা আপনি ওরা আর ফিরবে না, এরা এরকম ভবঘুরে হয়ে যাবে।
আকাশ ওই গরুটা দেখ কি আনকমন, ছাই কালারের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো।
ছাই কালার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে সামনে,
এই যে একটু মজা করি, এই মজার একটু শামিল আপনাদেরকে নিচ্ছি। <chuckles>
দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন, আনন্দ কাটাবেন। আর সময় পেলে এভাবে পাহাড়ে চলে যাবেন, সমুদ্রে চলে যাবেন, আমাদের মতো ভব করে থাকবেন।
আমি হ্যাঁ, আপনার এলাকার যে কোনো আশেপাশে গিয়ে একটু আড্ডা দিন, সমস্যা নেই, <chuckles> এটাই সুন্দর।
<laughs> টাটা।